সদস্যদেরকে হত্যা করে এই বাংলাদেশ দখল করেছেন জঙ্গিদেরকে সঙ্গে নিয়ে। সেই ইউনূস তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, সাংবিধানিক ভিত্তি দেওয়ার জন্য আজকে একটি তফসিল ঘোষণা করে ক্যাঙ্গারু পার্লামেন্ট বানিয়ে তিনি আজকে রাষ্ট্রপতি হওয়ার খায়েশ তিনি মনের মধ্যে পোষণ করছেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আহাদ চৌধুরী বলেছেন এখানে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপরীতে দাঁড়িয়ে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের বিপরীতে দাঁড়িয়ে রাজাকার আলবদর আল শামস যুদ্ধ অপরাধীকে সঙ্গে নিয়ে এই দখলদার ইউনূস যে নকশা তৈরি করেছেন, এই নকশা বাংলাদেশে কোনোদিনও বাস্তবায়ন হবে না। বাংলাদেশের মানুষ মানে না। বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না। তাবৎ দুনিয়া ইতিমধ্যেই ফুঁসে উঠেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তার থেকেও বড় কথা, এই দখলদার ইউনূসের নেতৃত্বে, এই দখলদারের নেতৃত্বে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না, হতে দেওয়া হবে না। এখানে নূতনভাবে একটি অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করে, নূতন সরকার গঠন করে সেই সরকারের অধীনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হতে হবে, যেখানে বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করবে এবং নিবন্ধ আওয়ামী লীগ সহ অন্যান্য নিবন্ধিত রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করবে। তাছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।
আজকে অসহায়, বাংলাদেশের তৃণমূলের মানুষ, নেতাকর্মীরা আজকে অসহায়, দুরবস্থার মধ্যে দিন কাটাচ্ছে। তাই অবৈধ ইউনূস কর্তৃক আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেফতার, নির্যাতন এবং ক্যাঙ্গারু কোর্ট দ্বারা মাননীয় প্রধানমন্ত্রীকে যে শাস্তি বিধান করেছে, এগুলো আমরা কোনো মতেই মানি না।
Yes.
তাই আমরা
অবৈধ নির্বাচন ইউনূসের নির্বাচন।
তাই আমরা সবাই মিলে এই যুক্তরাজ্য আওয়ামী লীগ, জাতির জনক বঙ্গবন্ধু বলতেন যে যুক্তরাজ্য প্রবাসীরা বাংলাদেশের দুর্দিনের বন্ধু। বাংলাদেশে আজকে দুর্দিন চলছে, বাংলাদেশের মানুষ আজকে অসহায়। এই অসহায় মানুষের পাশে যেভাবে যুক্তরাজ্যের প্রবাসীরা দাঁড়িয়েছিল অতীতে, আমরা বিশ্বাস করি বর্তমানেও আছে, ভবিষ্যতেও দাঁড়াবে। এই আশা ব্যক্ত করে লন্ডন মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
মুক্তিযুদ্ধের একাত্তরের চেতনায় আবার বাংলাদেশকে গড়ে।